হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আজকের দুপুরকার আপডেট নিয়ে। আজ 27 তারিখ। তো আজ সারা দিন কেমন যাবে, সারা রাত্রি কেমন যাবে, ঘূর্ণিঝড়টা কি পরিপূর্ণভাবে ঘূর্ণিঝড় হয়ে আমাদের পশ্চিমবাংলা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সব জায়গায় কি তোলপাড় চালাবে, কি নিম্নচাপ হবে ভারী, সব কিছু বিস্তৃত এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। ভিডিওটা পুরোপুরিভাবে মনোযোগ সহকারে দেখবে। তবে চলো শুরু করা যাক। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না, তবে এটা একটি ভারী নিম্নচাপে দেখা যাচ্ছে। তবে আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেক কটা জেলাতে বৃষ্টি চালু হয়ে গেছে, যেমন চেন্নাই এসব সাইড মানে চেন্নাই, বিশাখাপাটনা এসব সাইড মানে বৃষ্টি চালু হয়ে গেছে। আরও কিছু কিছু জায়গাতে বৃষ্টি চালু হয়ে গেছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা দেখে নেব বৃষ্টি কোন কোন জায়গায় চালু হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে বৃষ্টি চেন্নাই এইসব সাইড মানে একটি ভারী বৃষ্টি চালু হয়ে গেছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে এইসব সাইডে সতর্কতা জারি করে দেবে আবহাওয়া দপ্তর, কী করে দিচ্ছে আমরা দেখে নেবো সেটা পরবর্তী সময়। তবে এই যে দেখতে পাচ্ছ বঙ্গোপসাগর জুড়ে এই মুহূর্তে মেঘ অবস্থান করছে। তবে এই সাইডটাতে ভারী পরিমাণের বৃষ্টি চালু হয়ে গেছে, অতি ভারী বৃষ্টি। তবে আমরা সরাসরি খানিকটা রেগে গিয়ে দেখে নিই 28 তারিখে। 28 তারিখে আমাদের আজকে সারা রাত্রি পার করেও কিছু পাচ্ছি না। আমরা 28 তারিখে চলে এলাম। 28 তারিখে সেমন কোনো আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের দিকে রিফেক্ট পড়তে দেখতে পাচ্ছি না। এই যে চেন্নাই, বিশাখাপাটনা এসব সাইড মানে রিফেক্ট পড়বে। তবে আমরা 29 তারিখে চলে যাই। 29 তারিখে দেখা যাচ্ছে ত্রিপুরাতে হালকা পাতলা রিফেক্ট পড়তে শুরু করে দেবে। ত্রিপুরাতে বৃষ্টি থাকছে 29 তারিখ সকাল 6টার সময় বৃষ্টি থাকছে। তাছাড়া বাংলাদেশের সুন্দরবন এসব সাইডে বৃষ্টি থাকছে। তাছাড়া কলকাতা, সুন্দরবনে এসব সাইডে হালকা পাতলা বৃষ্টি থাকছে। সরাসরি আমরা চলে যাব সারা রাত্রিটা পার করে 30 তারিখে। 30 তারিখে দেখা যাচ্ছে কলকাতা খানিকটা জায়গা, বাংলাদেশ, এই সুন্দরবন, আমাদের কলকাতা সুন্দরবন আর এইসব সাইড মানে আসামের দিকে অতটা বৃষ্টি দেখা যাচ্ছে না। তাছাড়া এইসব সাইডে মানে ভালো পরিমাণের বৃষ্টি দেখা যাচ্ছে, ভালো পরিমাণের বৃষ্টি হবে বন্ধুরা, ভালো পরিমাণের বৃষ্টি। এবার আমরা সরাসরি চলে যাব বায়ু ঝাপটা মোড়ে, ঘূর্ণিঝড়টা কত দূর এগালো আমরা দেখে নেব জিএফএস মডেল করে। আমরা সরাসরি চলে এলাম, জিএফএস মডেল করে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জিএফএস মডেল করে নিয়েছি আমরা, এই যে দেখতে পাচ্ছ তোমরা জিএফএস মডেলে এই মুহূর্তে বলছে এর ঘন্টায় গতিবেগ 54 কিলোমিটার, মানে চেন্নাই এইসব সাইড মানে বিশাখাপাটনা এখনও ওঠেনি, উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। তাছাড়া আমরা খানিকটা এগিয়ে গিয়ে দেখি বৈকাল 4টের দিকে সেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 28 তারিখে দেখা যাচ্ছে আস্তে আস্তে উপকূল দিকে এগাচ্ছে, তবে এটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে না, তবে এটা একটা ভারী নিম্নচাপ হবে, কারণ এই সাইডে দেখা যাচ্ছে এই সাইড দিয়ে জলীয় বাষ্প ঢুকছে। তাছাড়া আমাদের এই সাইডে জলীয় বাষ্প ঢুকে এই যে একটা গভীর নিম্নচাপ হচ্ছে, এইখানে পুরা ইফেক্টটা তৈরি হয়ে যাচ্ছে। তবে 29 তারিখ আমরা দেখে নিই, 29 তারিখে দেখা যাচ্ছে বন্ধুরা আমাদের আস্তে আস্তে এগাচ্ছে, 30 তারিখে চলে যায়। 30 তারিখে এই যে বিশাখাপাটনার দিকে ইফেক্টটা ভালো পরিমাণেরই থাকবে দেখা যাচ্ছে। 1 তারিখেও দেখা যাচ্ছে খানিকটা শক্তি বাড়াচ্ছে, ঘন্টায় গতিবেগ হাওয়ার 55 কিলোমিটার। তাছাড়া 2 তারিখে দেয়, 2 তারিখে সেই একই সম্ভাবনা থাকছে। এবার আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণের দিকে। চলে এলাম বৃষ্টির পরিমাণের দিকে। আগামী 12 ঘন্টার মধ্যে বৃষ্টি, ওই যে বললাম বন্ধুরা ওই জায়গায় কিন্তু বৃষ্টি হবে। তাছাড়া 24 ঘন্টার মধ্যে বৃষ্টি খানিকটা বাড়ছে। দুদিনের মধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে। আসামের সাইডে বৃষ্টি নাই, তা ত্রিপুরার সাইডে হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে। 4 দিনের মধ্যে দেখে নিই, 4 দিনের মধ্যে বৃষ্টি, 4 দিনের মধ্যে বৃষ্টি আমাদের কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়া, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরাতে হালকা বৃষ্টি থাকছে। তাছাড়া আমাদের কলকাতা, মুর্শিদাবাদ মানে দুই বঙ্গে কোনো জায়গাতে বৃষ্টি থাকছে না দেখা যাচ্ছে 4 দিনের মধ্যে। তাছাড়া পরবর্তী সময় কি ঘটবে না ঘটবে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো। তবে বৃষ্টি যা দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে বৃষ্টিটা চলবে, তবে সেই ভয়ের পরিস্থিতি আর থাকলো না। আর বন্ধুরা আর একটা কথা, এক বিরাট পরিমাণে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, তবে আরও ঠান্ডা বাড়বে।
এই হলো অবস্থান, আরও ঠান্ডা বাড়বে। আর এই যে বঙ্গোপসাগরে দেখতেই পাচ্ছ গভীর গভীর একবারে কালো ঘন মেঘ বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বঙ্গোপসাগর, তাছাড়া এইসব সাইডগুলোতে ভালো পরিমাণের মেঘ দেখা যাচ্ছে। এটা একটি গভীর নিম্নচাপ তৈরি হবে। তো বন্ধুরা, সতর্কতাটা ফট করে আমরা দেখে নিই সতর্কতা কোন কোন জায়গায় জারি করা আছে। চলে এলাম সতর্কতার দিকে। সতর্কতা এই যে বন্ধুরা, ওই বৃষ্টি বললাম না, এইসব সাইডগুলোতে বৃষ্টি হবে, চেন্নাই এইসব সাইডে এগুলোতে ভারী বৃষ্টি কমলা সতর্কতা জারি করা আছে। এই যে দেখতে পাচ্ছ ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা আছে। তাছাড়া সতর্কতা মূলত দুদিন দেখাচ্ছে, তারপরে আর দেখতে পাচ্ছেন। তো পরবর্তী সময় আরও সতর্কতা বাড়াবে, যেহেতু গভীর নিম্নচাপ হয়ে ভারী বৃষ্টি হবে। তাছাড়া আমাদের এই যে আসামের দিকে হলুদ সতর্কতা জারি করা থাকছে আগামী দুদিন, মানে আজ থেকে হলুদ সতর্কতা জারি করা থাকছে 3 দিন আসামের দিকে, মানে আসামের দিকে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। আর ঠান্ডা, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়বে, হাড় কাঁপানো ঠান্ডা তোমরা আবারও দেখতে পাবে। তবে এই বছরের সব থেকে একর ঠান্ডা পড়বে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্যে এই চ্যানেল থেকে।